হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো গুড মর্নিং সকলকে। আমি খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি, ঠিক আছে। তো আমার এই হিজি খিচি দাঁতটাকে সেন্সোডাইন দিয়ে একদম ঝামা দিয়ে ঘষে ফেলতে হবে, ঠিক আছে। কারণ দাঁতকে ক্লিন রাখাটা বেশি জরুরি। এমনিতেই আমার দাঁত পোকায় খেয়ে নিয়েছে একটা। তো মুখ হাত দিয়ে ফ্রেশ। আর আমার বিল্লুও সারাদিন শুয়ে থাকার কাজ, আর কোনো কাজ নেই। তো আজকে রান্না হবে, আমি মানে আমি রান্না করবো কাঠের উনানে। আমার মা তো হাফ করে দিয়েছে। তো এখানে ভাত হচ্ছে, ডাল হয়ে গেছে, ওই যে আলু শুদ্ধর ভেতর দিয়ে ধোঁয়া বেরোচ্ছে, ঠিক আছে। ডাল এবার ডাল, আলু ভাজা, আলু সিদ্ধ, এই সমস্ত কিছু হবে। তো এবার আমি করব আলু ভাজা, যেটা আমার খুবই ফেভারিট। এখানে আমার পিম্পলটা বেশি রেড রেড হয়ে আছে। তো কড়াই এই যে তেল দিয়ে, তেল একদম কড়াই গরম করে চারিদিকে ছড়িয়ে দিয়েছি যাতে চিপকে না যায়। ওই আলু ভাজা কড়াইয়ের সাথে চিপকে ল্যাটার প্যাটার হয়ে গেলে আমার একটু ভালো লাগে না। তোমার আলু ভাজা দেখলেই কি বলবো গাইজ, একদম খিদে যেন বেড়ে যায়। যাই হোক, তো এখানে আমি আলুটা ভালো করে ভেজে নিচ্ছি। হুম, আবার মানে এত পরিমাণে গরম লাগে। আর এটা বলো যে আমি এটা সবাই মানে অনেকের মুখে শুনেছি নাকি কাঠের উনুনে রান্না করলে খাবার বেশি টেস্টি হয়। তো তোমরা আমাকে জানাও যে কাঠের উনুনে রান্না করলে বেশি ভালো হয় নাকি গ্যাসে, কোনটা বেশি টেস্টি হয়। এখানে দেখছো আমার আলু ভাজা মানে কমপ্লিট হয়েই এসছে, ঠিক আছে। তো এখানে এখনও মশলা দিতে হবে হালকা হালকা সব লঙ্কা, হলদি, জিরে, ধনে, সব রকমের মশলা দিয়ে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো রান্না করা, কাপড় কাচা, রান্না বান্না, পড়াশোনা সব কিছু আমি শিখে রেখেছি, ঠিক আছে। এই শহরের মেয়ে, গ্রামের মেয়ে, এরম কোনো ব্যাপার নেই আজকালকার। যেমন নিজে ভিডিও বানাতেও পারি, নিজেদের মতন করে খাবার বানাতেও পারি। হ্যাঁ, গ্রামের মেয়ে হওয়ার ফায়দাটা যেটা শহরের সব মেয়েরা হয়তো পারবে না। হুম, তো যাই হোক, সবার কাছ শিখে রাখা খুবই প্রয়োজন। এই যে চুলোটা দেখতে পাচ্ছ, পাইপ দিয়ে তৈরি করা, এটা আমার মা নিজে হাতে করেছে। আমার মায়ের এই সেম জায়গাতেই আমার ঠাকুমা মানে আমার দাদির ছিল, আমার দাদিও তখন করেছে। আমার দাদি আমার মাকে শিখিয়ে দিয়ে গেছে। আমার মা আবার আমাদের সারা পাড়াতে, আমার মামার বাড়িতে সবাইকে এই চুলো করে দিয়েছে। তো আমার এদিকে রান্না বান্না কমপ্লিট। এবার আমি আর আমার মা খাওয়া দাওয়া করবো, আর আমার বিল্লু।
ওকে যা বলবো ও তাই শুনবে, ঠিক আছে। ও সারাদিন শুয়ে থাকবে, যেই খাবারের বাসনের আওয়াজ পাবে ছুটতে চলে আসবে। ওর হয়েছে এখন জ্বর, শরীর খারাপ, কী আর করা যাবে। তো বন্ধুগণ, আমাকে একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্টের আমার খুব প্রয়োজন, ঠিক আছে। Thank you so much সবাইকে আমার ভিডিও দেখার জন্য। তো বন্ধুগণ, আজকের জন্য এতটুকুই, বাই বাই। আমার পেটে এখন চুহা দৌড়াচ্ছে, আমি এখন খাবো।